নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলায় শিক্ষক দুর্নীতি, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকুরি হারা। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে দুর্নীতি, আরো এত বড় একটা দুর্নীতি, তার কথা কি জানতেন আদেও তৃণমূলের শীর্ষ নেতৃত্ব? প্রশ্ন উঠছে এখানে। নিয়োগ দুর্নীতি নিয়ে এবার বিস্ফোরক বয়ান Kunal Ghosh, এবং তারপরে এই প্রশ্ন উঠতে বাধ্য যে দুর্নীতির কথা কি আদেও জানতেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব? তাহলে তৃণমূলে কোণঠাসা হতেই ফের বিদ্রোহের ইঙ্গিত দিলেন Kunal Ghosh. কথা বলবো সাংবাদিক অঞ্জন শুকুর এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। অঞ্জন দা, কুণাল ঘোষের বিরুদ্ধে আমরা দেখেছি দলের স্টেপ, এবারে তিনি একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন সাংবাদিকদের সামনে। কেন তার এই মন্তব্য? তাহলে কি শিক্ষক দুর্নীতি নিয়ে জানতো তৃণমূলের শীর্ষ নেতৃত্ব? কি বলবে?
দেখো, কলকাতা উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে কুণালের সাফ কথা, আমি কি ভুল করেছি? তৃণমূল কংগ্রেসের যোগ্য প্রার্থী নন সুদীপ বন্দ্যোপাধ্যায়। আর এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্দরে বেশ কিছুদিন ধরে চলছে চর্চিত বিষয়। সেখানে কি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের সৈনিক তাপস রায়। গতকাল একটি রক্তদান শিবিরের অনুষ্ঠানে গিয়েছিলেন, সেই অনুষ্ঠানে ছিলেন কিন্তু Kunal Ghosh এবং তাপস রায়। কথা প্রসঙ্গে কিন্তু Kunal Ghosh তাপস রায়ের প্রশংসায় পঞ্চমুখ হয়, যেহেতু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কিন্তু সম্পর্ক ভালো নয়, সেই জন্যই তিনি বিভিন্ন রকম ভাবে তাপস রায়ের প্রশংসা করেন। দলের রাজ্য সম্পাদক পদ থেকে এই জন্যই তাকে কিন্তু অপসারণ করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের অন্দরের বিষয় নিয়ে সমালোচনার ঝাঁজ বাড়াচ্ছেন Kunal Ghosh. এবার Kunal Ghosh বিস্ফোরক দাবি করলেন, পশ্চিমবঙ্গে নিয়োগ দুর্নীতি চলেছে তা দলের নেতৃত্ব জানত। অর্থাৎ নিয়োগ দুর্নীতি দলের শীর্ষ নেতৃত্ব জানত এবং তারা কিন্তু সমস্ত বিষয়টা কিন্তু হ্যান্ডেলিং করতে পারত। অর্থাৎ বৃহস্পতিবার Kunal Ghosh দাবি করলেন, পশ্চিমবঙ্গে যে নিয়োগ দুর্নীতি চলেছে, পার্থ চ্যাটার্জি টাকা তুলেছে, এ বিষয়ে দলের কাছে খবর ছিল। দল যদি আগেই এর বিরুদ্ধে পদক্ষেপ করত তাহলে আজ এই অবস্থা হতো না। এটা আশ্চর্যের বিষয়, এত বড় একটা কাণ্ড ঘটেছে আর দলের শীর্ষ নেতৃত্ব এই বিষয়ে কিছু জানতো না, এটা হতে পারে না। পার্থ চট্টোপাধ্যায় যে দুর্নীতি করেছে, টাকা তুলেছে, সেই বিষয়ে দল জানতো, সেই কারণেই তাকে কিন্তু পদ থেকে সরানো হয়েছে।
তিনি আরো বিস্ফোরক দাবি করেছেন যে তিনি বলেছেন দল জেনে শুনেও কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এখন প্রশ্ন, তৃণমূল কুণাল ঘোষ কি তৃণমূল কংগ্রেস ছাড়তে চলেছে? এর উত্তরে তিনি বলেন না, তিনি তৃণমূল কংগ্রেসে থাকছেন এবং তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে থাকবেন। সাংবাদিকরা আজকে তাকে প্রশ্ন করেন, আপনাকে দল থেকে সরানো হলো, এই ব্যাপারটা কি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জানতেন? এর উত্তরে কুণাল ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা ছাড়া তৃণমূল কংগ্রেসের একটা গাছের পাতাও নড়ে না, সেক্ষেত্রে তারা জানবেন না, এটা হতে পারে না। তিনি আরো বলেন, তাদের নির্দেশে তাকে সমস্ত পদ থেকে সরানো হয়েছে। এরপর সাংবাদিকরা প্রশ্ন করেন, আপনাকে সরানোর কারণটা কি? এই প্রশ্নের উত্তরে কুণাল ঘোষ বলেন, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার পারফরমেন্সে সন্তুষ্ট নয়। আমি যেভাবে বিরোধীদের বিরোধীদের চাচা ছোলা ভাষায় আক্রমণ করি সেটা হয়তো তারা ভালো চোখে নিচ্ছেন না। আর আমি যেটা সোজা সাপটা ভাষায় যে কোনো বিষয়কে সরকারের মুখ উজ্জ্বল করে বিরোধীর দিকে দোষ চাপাই, সেটা দলের কেউ কেউ হয়তো মেনে নিতে পারছেন না বলেই হয়তো দলের মধ্যে কারো কারো আমার উপর রাগ হয়েছে। অথচ দলের মধ্যে যেমন দেব মিঠুন প্রসঙ্গে তার পিতৃতুল্য বললে সম্বোধন করলে কোন রকম ব্যবস্থা হয় না, কোন রকম বাজে ভাষা প্রয়োগ করে না, এমনকি মিঠুন সম্পর্কে দেব প্রশংসা করে তখন দেবের সম্পর্কে তৃণমূল কংগ্রেস কোনো ব্যবস্থা নেয় না। তবু তারা ভালো তৃণমূল কংগ্রেসের চোখে হয়তো দল বুঝেছে যে আমার প্রয়োজন ফুরিয়েছে, সেই জন্যই আমাকে দলীয় পদ থেকে সরানো হয়েছে। তিনি আরো বলেন, দলীয় পদ থেকে সরানোর পাশাপাশি আজকে যে শ্রেণীবিধির তালিকায় অর্থাৎ বিভিন্ন সভা মঞ্চে প্রচারের জায়গায় যে তালিকায় তার নাম ছিল, সেই তালিকা থেকেও কুণাল ঘোষের নাম বাদ দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে তিনি বলেন, ভালোই হলো, আমার কোনো চাপ থাকলো না, আমি এখন সাধারণ কর্মী হিসেবে ফুরফুরে মেজাজে ঘুরতে পারবো। এরপর তিনি যখন কর্মী সমর্থকদের সামনে আসেন তখন কর্মী সমর্থকরা কুণাল ঘোষকে সামনে পেয়ে কুণাল ঘোষের নামে স্লোগান দিতে থাকেন। কর্মী সমর্থকদের এই উল্লাস দেখে কুণাল ঘোষ কেঁদে ফেললেন। কর্মীদের উদ্দেশ্যে তিনি বললেন, পদে না থাকলেও তিনি কিন্তু পথে আছেন। এখন ব্যাপার এত দুর্নীতি, এত সমস্ত কিছু, তিনি কিন্তু প্রকারান্তরে বুঝে দিলেন যত দুর্নীতি হয়েছে তার সমস্ত ব্যাপার, চাকরি বলো, রেশন বলো, যে দুর্নীতি হোক হোক না কেন, সেটা হচ্ছে অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ব্যাপারটা জানতেন। তিনি প্রকারান্তরে কিন্তু এটাই কিন্তু ইঙ্গিত করলেন।
সেই জায়গাতে দলের কি মনে হচ্ছে, এখন কি দলে থাকবেন না সেই জায়গাতে তিনি দল ছাড়তে পারেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, তিনি বলছেন আমি দলে থাকবো, কিন্তু দল তাকে রাখলে কিন্তু আরো মারাত্মক ব্যাপার হবে। তিনি যেভাবে একের পর এক আজ মন্তব্য করছেন, বলা যেতেই পারে Loksabha নির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেকটা ব্যাকফুটে চলে যাবে কুণাল ঘোষের জন্য। কারণ কুণাল ঘোষকে আমরা প্রতিদিনই দেখি বিভিন্ন টিভি চ্যানেলের সামনে, তিনি কিন্তু একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন, বিরোধীদেরকে কিন্তু কোণঠাসা করেন। আজ কিন্তু কুণাল ঘোষকে সেই জায়গায় দেখা যাবে না। প্রকারান্তরে বলা যেতেই পারে কুণাল ঘোষ যখন বলেছেন যে আমি ফুরফুরে মেজাজে ঘুরবো, কিন্তু তিনি কিন্তু সাংবাদিকদের সামনে যখনই হবেন, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে সমস্ত নেতা মন্ত্রী আছেন যারা দুর্নীতির সাথে যুক্ত আছেন, তাদের নাম তিনি কিন্তু বলবেন বলে মনে করছি ওয়াকিবহাল।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ অঞ্জন দা তোমায়। আমরা কথা বলছিলাম অঞ্জন শুকুল বিশিষ্ট সাংবাদিকের সঙ্গে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তের যে অবস্থান বাংলাতে এবং Loksabha র আগে তৃণমূলের অন্যতম মুখপাত্র যিনি ছিলেন, যদিও তাকে সেই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সেই জায়গায় কুণাল ঘোষের যে মন্তব্য, তার যে বিস্ফোরক মন্তব্য, তাতে করে Loksabha ভোটের মুখে দল যে অনেকটাই চাপে পড়তে পারে এই দুর্নীতি প্রসঙ্গে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।